আমার সমস্ত স্নেহের ছাত্রছাত্রীদের আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের মানুষের খাদ্য খাদ্য উৎপাদন যে অধ্যায়টি আছে সেখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, লিটার বলতে কী বোঝো, সেই লিটার সম্পর্কে আলোচনা করব। দেখো, ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালনের ক্ষেত্রে লিটার বা বেড হলো এক প্রকার বিশেষ ধরনের শয্যা। ঠিক আছে, তাহলে প্রথম লাইনে আমরা কি বুঝতে পারছি যে লিটার কথাটা কিন্তু কোনো তরল পরিমাপের একক নিয়ে বলছি না, এটা মুরগি প্রতিপালনের একটা পদ্ধতি। যে লিটার বা বেড হলো বিশেষ ধরনের শয্যা, যেটা বিচালি অর্থাৎ ছোট ছোট কাটা খড়, কাঠের গুঁড়ো, শুকনো পাতা, তুলো বীজ, ধান ও যবের তুষ, ফলের খোসা ইত্যাদি দিয়ে ঘরের মেঝেতে যে মুরগির শয্যা তৈরি করা হয় তাকে লিটার বলে। এবার চুন ছড়িয়ে লিটারকে প্রথমে জীবাণুমুক্ত করে নেওয়া হয়। এক কথায় মুরগির জন্য যে বিভিন্ন জিনিসের সাহায্য নিয়ে, সেটা কাটা বিচালি হতে পারে, কাটা খড় অর্থাৎ কাঠের গুঁড়ো হতে পারে, শুকনো পাতা হতে পারে, বিভিন্ন শস্যের দানা হতে পারে, সেই সমস্ত বিছিয়ে ঘরের মেঝেতে যে শয্যাটা বানানো হয় সেটাই হলো লিটার।